এইখানে কি করতেছ?
আমি এইখানে বসে আছি, ঘর থেকে পালিয়ে আসলাম।
ঘর কোথায়? ঘর
ঘর আমাদের অ্যামাউন্ট, হ্যাঁ, অ্যামাউন্ট অ্যামাউন্ট
অন্য জায়গায়। সেখানে ঘর থেকে চলে আসছো তুমি?
না,
মানে এরকম রাস্তায় রাস্তায় থাকো?
হ্যাঁ,
হ্যাঁ, আর রাত্রেবেলা থাকো কোথায় তাহলে?
আমি এইখানে থাকি, রাস্তা দিয়ে ধান করে থাকি।
মানে যেখানে যখন মন যায় থাকো নাকি? ও, মানে ঘরে থাকতে দেয়নি তোমাকে, ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, ওই জন্যে ওই প্ল্যাটফর্মের নিচে নিচে থাকা হয় নাকি?
না, হ্যাঁ,
আর খাওয়া দাওয়া কী করে হয়?
খাওয়া দাওয়া কেউ কেউ দেয়, নাহলে দুদিন বাদে যেতে হলো। সেই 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 সেরকম জায়গায় আমি গেলে হয়ে যাবে।
মানে যেতে যেতে কেউ যদি দেয় খাওয়া হয়, নাহলে খেতে পাওনি।
হ্যাঁ, ওইটাই সব।
তাহলে রোজ রোজ কি মানুষ দেয় খেতে?
খেতে দেয় না, ওইটার জন্যে এতদিন মানে দেখলাম খেতে দেয় না। যে জিনিসটা দিয়ে আমি খেতে পাইনি, সেই জিনিসটাকে ঘরে খাওয়া যায়।
হ্যাঁ, রোজ রোজ কেউ খেতে তো দেওয়ার নাই। এখন কি খাচ্ছ তুমি? ওটা কি খাবে? লেবু? লেবু কোথায় পেলে তুমি? লেবু কোথায় পেলে? হ্যাঁ, তাহলে রোজ রোজ কেউ খেতে দেওয়ার তো নাই না। তাহলে ওই কি করে এখন তুমি দুপুরে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, হ্যাঁ, মুড়ি কি?
কি খেয়েছো? মুড়ি।
হুম,
ভাত কেউ খাওয়ায়নি? তুমি কিছু খাবে?
না খাবো না, না, আমি তো বলেছিলাম দিতে
হ্যাঁ, কোথায় যাবে? আমি যদি কিছু এনে দিই তোমাকে, তুমি খাবে?
তুমি এনে দিবে খাওয়াবো।
হ্যাঁ, ধরো আমি যদি কিছু এনে দিই তোমাকে তোমার খাওয়ার জন্য, তুমি তো এখনও খাওনি কিছু।
না না না, ওরকম করে খাওয়া যাবে না, তুমি দেখা যাবে নিজে তো আমার দেখলে তো আলাদা।
আমি এরকম আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নাই। আমি এরকম রাস্তায় মানুষজন, অসহায় মানুষ দেখলে তাদেরকে খাবার দাবার দেই।
আচ্ছা ঠিক আছে।
এইবারে বুঝতে পারলে?
হ্যাঁ,
ওই জন্যই তোমাকে তো জিজ্ঞাসা করলাম। আমি যদি কিছু এনে দেই তোমাকে, তুমি খাবে? তুমি তো বললে আমি খাইনি কিছু এখনও, বললে যে। এলাও, এটা তোমাকে দিলাম, এলাও।
ওটা খেয়ে নিবে। হ্যাঁ, এটা পেয়ে মানে খেয়ে মানে এটা পেয়ে খুশি হলে তো নাকি?
আচ্ছা।
ওটা খেয়ে নিবে তাহলে, ওটা খুলে দেখো কি আছে, খাওয়া দাওয়া করে নিবে। হ্যাঁ, বুঝলে? আর থাকো কোথায়? আষাঢ়ির নিচে। যদি আমি পরের দিন দেখি আবার খাবার দাবার দিব তখন, হ্যাঁ বুঝলে? ঠিক আছে।